আরে ভাই, আজকে তো অফিস থেকে বাসায় যেতে মনে হচ্ছে অনেক লেট হয়ে যাবে। আমার বস আমাকে দুই দিনের জন্য এখানে পাঠিয়েছে একটা কাজের জন্য। তো এখানে আমি দুদিন ছিলাম আর কাজটা কমপ্লিট করেছি। তো আমাকে আজকেই আবার আমার শহরে ফিরতে হবে। তো এখান থেকে আমার শহরে যেতে মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা লেগে যাবে। তো ভাই রাত অনেক হয়েছে, তো এখন আমাকে যেতে হবে। ভাই দেখতে পাচ্ছ এখানে কতটা শুনশান, মানে চারপাশ কিরকম ভয়ঙ্কর, এখানে কোনো মানুষজন কিছুই নেই। তো সমস্যা হচ্ছে যে আমি এখান দিয়ে যাওয়ার সময় মানে একটা জঙ্গল পড়বে, তো ওই জঙ্গলটাকে আমাকে পার হতে হবে। ভাই জঙ্গলটা দিয়ে যাওয়ার সময় আমার সত্যি খুব ভয় লাগে, তো দেখি কি হয়। তো এখন আমি আমার শহরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিব।
A few moments later.
তো দেখতে পাচ্ছ জঙ্গলটার কাছে চলে এসেছি, আর এখানেই আমার সবচেয়ে বড় ভয় ভাই, এখানে যে কত কিছু থাকে আমি নিজেও জানি না। ভাই এই জঙ্গলের কোনাকানিতে বাঘ ভালুক, তাছাড়া এখানে রাক্ষসও থাকে। তো কোনো রকমে ভাই এই জঙ্গলটা পার হতে পারলেই আমি আমার শহরে চলে যেতে পারবো। আরে ভাই সামনে কি ভাই, সামনে তো ডাইনোসর। আরে ভাই একটা অ্যাক্সিডেন্ট করে দিয়েছি, যেটার ভয় পেয়েছিলাম সেটাই হয়েছে ভাই, আমার গাড়ি পুরো বারোটা বেজে গেছে। ও শেট ভাই কি বলবো, দেখতে পাচ্ছ ডাইনোসর আমার গাড়িটাকে অ্যাটাক করেছে। আর ভাই এখন যদি আমি এই গাড়ি থেকে বের হই তাহলে আমার মৃত্যু অবধারিত। ভাই কি করবো কিছু বুঝতে পারতেছি না। আর ভাই আমার গাড়িটার ব্রেক ফেল হয়ে গেছে ভাই, আমার গাড়িটা ভাই আর চলতেছে না। এখন আমি কি করব কিছুই তো বুঝতে পারতেছি না ভাই। এখন ভাই আমার মৃত্যুটাই আছে, আর কিছুই নাই। আমি আর কিভাবে বাঁচবো ভাই, এই গভীর জঙ্গলে আমাকে কোনো মানুষও সাহায্য করতে আসবে না। তো এখন কি করব কিছু বুঝতে পারতেছি না। আরে ভাই ডাইনোসরটা আমার গাড়িটাকে কত জোরে ধাক্কা দিল, আর ভাই আমি এখানে অ্যাক্সিডেন্ট করে ফেলেছি ভাই, আমার গায়ের সমস্ত হাড় ভেঙে গেছে মনে হয়।
A few moments later.
ভাই আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে, আর আমি জঙ্গলের গভীরে চলে এসেছি, আর আমার পিছে একটা নরখাদক। ভাই আমি কিভাবে বাঁচবো কিছুই বুঝতে পারতেছি না, আমার তো পুরো শরীর আহত।
আমার এরিয়ায় এসে তুই কিভাবে বেঁচে যাবি? তোকে আজকে খেয়ে ফেলবো, হা হা হা।
আমাকে মেরো না, আমাকে মেরো না, আমার শরীরে কিছুই নেই, আমাকে মেরো না।
অনেক দিন হয়েছে মানুষ খাই না, তোকে আজকে রান্না করে খাবো।
আরে ভাই ওই নরখাদকটা আমাকে কোথায় আটকে রেখেছে আমি তো কিছু বুঝতে পারতেছি না। আর ভাই আমার পুরো শরীর ব্যথা করতেছে ভাই, এই ঘর থেকে তো আমি বেরোতে পারবো না মনে হচ্ছে। আর ওই নরখাদকটা কোথায় আমি তো তাও বুঝতে পারতেছি না, ওকে আমাকে খেয়ে ফেলবে নাকি? তো আমি একটা কাজ করি, আমি একটু উপরে গিয়ে দেখি ভাই ওই নরখাদকটা কোথায় ভাই। আরে ভাই নরখাদকটা তো সামনে আমাকে খাওয়ার প্রস্তুতি নিচ্ছে ভাই, আমাকে যেভাবে ওকে এখান থেকে পালাতে হবে। তো আমি এই জানালাটা ভেঙে পালাই তো দেখি। আরে ভাই আরে আরে ভাই নরখাদকটা বুঝতে পেরে গেছে আমি যে বাসা থেকে পালাচ্ছি। তো তোমরা যদি পার্ট টু চাও তাহলে সকলে কমেন্টে পার্ট টু লিখে জানাও।